কি খবর, তোমরা সবাই কেমন আছো? আজকে কিন্তু একটা স্পেশাল ব্যাপার আছে। স্পেশাল ব্যাপারটা কি, আজকে হচ্ছে আমরা MediBoss এক্সাম যেটা গতকাল নিয়েছিলাম, সেই এক্সামটার কিন্তু আজকে আমরা এখন একটা রেজাল্ট লাইভ করতে যাচ্ছি। তোমরা যারা ভালো করেছো তাদের নামটা আমি পড়ে শোনাবো, এতে করে আশা করি তোমরা ইন্সপায়ার হবা, ঠিক আছে? এই জন্যই আসলে অনেক ব্যস্ততার মধ্যেও তোমাদের জন্য রেজাল্ট লাইভটা আয়োজন করা, ঠিক আছে? তো আমি একটু দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? আমি একটু দেখে ফেলি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তোমরা একটু আমাকে কমেন্টে জানাও সবকিছু ওকে আছে কিনা। আমি খুব বেশি সময় নিব না, সর্বোচ্চ হয়তো 15 থেকে 20 মিনিট সময় লাগতে পারে। এর মধ্যে আমি তোমাদের রেজাল্টটা একদম সুন্দরভাবে দিয়ে দিব, ঠিক আছে? তো যাই হোক, আমি একটু আমাদের ওই যে গ্রুপগুলো যেগুলো আছে ওগুলোতে একটু শেয়ার করে নিই, ঠিক আছে? আমাদের গ্রুপগুলোতে একটু শেয়ার করে নিই, তোমরা আমাকে একটু কমেন্টে জানিও যে সবকিছু পারফেক্ট আছে কিনা, ঠিক আছে? সবকিছু পারফেক্ট আছে কিনা এটা আমাকে একটু জাস্ট কমেন্ট করে জানিয়ে ফেলো, ঠিক আছে? আমি একটু আমাদের গ্রুপগুলোতে শেয়ার করে নিচ্ছি। আমরা 1 মিনিটের মধ্যেই শুরু করব। তোমরা কেমন পরীক্ষা দিয়েছো আমাকে জানিও। সেকেন্ড টাইমের এই পুরো জার্নিটা কিন্তু অনেক কষ্টকর জার্নি, তোমরা সবাই জানো, কিন্তু তার মধ্যেও কিন্তু আমরা আসলে তোমাদেরকে উজ্জীবিত রাখার চেষ্টা করতেছি। অনেক অনেক মানুষের মধ্যে পরীক্ষা দিয়ে তোমার অবস্থানটা জেনে নেওয়ার সুযোগ কিন্তু এই ধরনের বড় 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 ফ্রি এক্সাম, ঠিক আছে? এবং এখানে যারা টপ 20 তাদেরকে আমরা ছোট্ট কিছু গিফটও দেওয়ার প্ল্যান করছি, ঠিক আছে? যাতে তোমাদের আর একটু মোটিভেটেড রাখা যায়। এবং তোমরা অনেকে বলেছো ভাইয়া এগ্রি পরীক্ষার আগে এক্সামটা নিলেন, পরবর্তীতে আবার নেবেন কিনা? অবশ্যই আবার তোমাদের জন্য অনেক অনেক এক্সাম নেওয়া হবে, চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে? তো আমি আর খুব বেশি দেরি করব না, আমি চলে যাই। কিছু কিছু স্ট্যাট বলবো যেটা ইম্পর্টেন্ট। এখানে আমি দেখতে পাচ্ছি মোটামুটি পাশ করেছে, পাশ মার্ক 40, তোমরা সবাই জানো, পাশ করেছে হচ্ছে 268 জন, ঠিক আছে? এরপরে যারা আছে তারা ভালো করতে পারেনি। তো আমি জাস্ট একটু স্ট্যাট বলতেছি। তো এক্ষেত্রে দেখো 50-এর উপরে নাম্বার যদি আমি একটু দেখি তাহলে সেটা দেখবো হচ্ছে 244 জন। এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ 244 জন পেয়েছে 50-এর উপরে। এরপরে যদি আমরা একটু 60-এর উপরে মার্কস দেখার চেষ্টা করি তাহলে আমরা এটা কি দেখতে পাই, 60-এর উপরে হচ্ছে 209 জন, 209 জন সরি 208 জন পেয়েছে হচ্ছে 60-এর উপরে। এরপরে যদি আমরা একটু দেখি 70-এর উপরে, তাহলে আমরা দেখি কয়জন আছে 70-এর উপরে। যদি আমরা একটু স্ট্যাটটা দেখি, আমি এই রেজাল্ট লাইভের পরপরই তোমাদের রেজাল্ট এবং যে সলভ পিডিএফ সেটা দিয়ে দিব, ঠিক আছে? তো 70-এর ওপরে যদি আমি একটু দেখি তাহলে মোটামুটি 153 জন 70-এর উপরে আছে।
এরপরে আমি যদি দেখি 75, 75-এর উপরে কয়জন, 75-এর উপরে আসে হচ্ছে 120 জন। আমি তোমাদের একটা কথা বলতে পারি যে মোটামুটি যারা 75 রেঞ্জে আসো তারা মোটামুটি নিজেদেরকে একটু সেফ ভাবতে পারো এখন। তবে এটা সেফ নাম্বার না, আমি স্টিল এখনো বলতেছি এটা সেফ নাম্বার না, এটাকে আরো উপরে তুলতে হবে। অ্যাটলিস্ট 80 তোমাকে এই ধরনের পরীক্ষায় তোমার পাওয়া উচিত, বা সেই জন্য তুমি এখন থেকে কাজ করে যাবা, যেহেতু তোমার 5 নাম্বার কাটা যাবে। এই পরীক্ষাটা যেহেতু শুধুমাত্র সেকেন্ড টাইমারদের পরীক্ষা, এই জন্য আমরা আর আলাদা করে 5 কাটিনি, কারণ যে প্রতিযোগিতাটা আসলে তোমাদের নিজেদের মধ্যেই, এই জন্য। আমি একটু দেখি 80-র উপরে কয়জন, 80-র উপরে পেয়েছে হচ্ছে 91 জন। তো বুঝতেই পারতেছো যে যারা 91-এর উপরে, মানে 91 জন যারা আছে তারা মোটামুটি একটা ভালো প্রিপারেশনে আসো, তোমাদের প্রিপারেশনটা ধরে রাখতে হবে, আরো আপগ্রেড করতে হবে, ঠিক আছে? তবে এই ব্যাপারগুলো নিয়ে মন খারাপ করার কিছু নাই যে আমি আজকে একটু কম নাম্বার পাইছি আমি মন খারাপ করব, এরকম কিন্তু কিছু না। আমি একটু স্ট্যাটগুলো বলার চেষ্টা করতেছি, তোমাদের খুব কম সময় নিব আমি। আবারও বলতেছি 85-এর উপরে কয়জন পেয়েছে এটা একটু দেখি। দেখো 50 জন, 50 স্টুডেন্টস যারা কত পেয়েছে, আমাদের 85-র ওপরে নাম্বার পেয়েছে, that is good marks, তাই না? 85 কিন্তু গুড মার্ক। এই ব্যাপারগুলো কিন্তু তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং ডে বাই ডে তোমরা দেখো, এই প্রথম, এর আগে আমরা যে পরীক্ষাগুলো নিয়েছিলাম সবগুলো শর্ট সিলেবাসের উপরে নিয়েছিলাম, এবারে কিন্তু আমরা এসে ফুল সিলেবাসের উপরে পরীক্ষা নিলাম। এবং আমাদের যে ফুল যে ব্যাচ, মেডিকেল অ্যাডমিশন ব্যাচ, সেখানে কিন্তু আমরা এখন ফুল সিলেবাস এবং জিকে ইংলিশ পড়াচ্ছি। এবং যে প্যাটার্নে প্রশ্নটা হয়েছে এরকম এর কাছাকাছি প্যাটার্নেই কিন্তু তোমার মেডিকেল অ্যাডমিশন টেস্টেও প্রশ্ন হয়, বুঝতে পারছো? তো পরবর্তীতে আমরা আবারও পরীক্ষা নিব, তোমরা অংশগ্রহণ করবো আমি জানি। দেখো 20 জন, মানে আমরা যে একটা টার্গেট একটা করছিলাম যে আমরা 20 জনকে পুরস্কৃত করব, এবং কি দারুণভাবে মিলে গেছে দেখছো, টপ 20-তে আমরা 90 পেয়ে গেছি। মানে 90 যে পেয়েছে তার নাম্বারটা দেখছো কত, তার নাম্বারটা সে হচ্ছে কততম হয়েছে, সে 20তম হয়েছে। আমি 20 থেকে নামগুলো একটু পড়বো, ঠিক আছে তোমরা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর আরেকটা কথা তোমাদেরকে একটু বলে নেই, সেটা হচ্ছে আমাদের যে একটা গ্রুপ আছে, নামটা হচ্ছে সেকেন্ড টাইম মেডিকেল সাপোর্ট নামে। আমি একটু গ্রুপের নামটা মেনশন করতেছি, এই যে মাত্র কমেন্ট করে দিলাম সেকেন্ড টাইম মেডিকেল সাপোর্ট, ওটার উপর ক্লিক করলে এই গ্রুপটায় তুমি জয়েন থাকতে পারবা। এখানে কিন্তু তোমাদের মাইনুল ভাই তোমাদের সবসময় গাইডলাইন দেবেন, পড়া দেবেন, পরীক্ষা নেবেন, এই গ্রুপটাই তোমরা জয়েন থাকবে, it's totally free, okay? আচ্ছা, তাহলে 20-এর নাম হচ্ছে Sumaiya from Barishal government women's college, Sumaiya from Barishal government women's college, ঠিক আছে? এই তোমরা যদি কেউ থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই, ঠিক আছে? এরপর আছে হচ্ছে 19, 19 হচ্ছে Yusha from Feni girls cadet college, Yusha from Feni girls cadet college, Yusha from Feni girls cadet college. তোমরা যদি কেউ থাকো এর অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমাদেরও ভালো লাগবে, লাইভটা আরো এনজয়েবল হবে আমার জন্য। এরপরে 18তম যদি একটু বলি, তোমরা একদম টপে দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমার মাথার উপর দিয়ে, সেটা হচ্ছে জান্নাতুল ফেরদৌস ফ্রম BNMPC। একটু ফুল ফর্মটা লিখলে আমরা কলেজের নামটা খুব গর্বের সাথে পড়ে শোনাইতে পারতাম। ফুল ফর্মটা তোমরা একটু লেখার চেষ্টা করো। কংগ্রেচুলেশন তোমাদের সবাইকে। এরপরে MD Abid Hasan from Bangladesh নৌবাহিনী কলেজ খুলনা। এই যে 18তম, এই যে আমরা 18তম পাই গেছি কিন্তু, যে 18তম আমি ভাইয়া আফিয়া মিশকাত তৌসি, তাই না? আফিয়া মিশকাত তৌসি। আচ্ছা, ওর এখানে নাম আবার জান্নাতুল ফেরদৌস, যাই হোক অনেক নাম থাকতে পারে। একজন বলছে 24-এ অ্যাডমিশন ব্যাচ কি শুরু হয়েছে? 24-এর ব্যাচ প্রি মেডিকেল শুরু হয়েছে, অ্যাডমিশন ব্যাচ শুরু হবে হচ্ছে HSC just পরেই, ঠিক আছে? তোমরা চাইলে এখন জয়েন করে ফেলতে পারো। তো আবিদ হাসান গেল। এরপরে হচ্ছে Arohi from government city college, Arohi from government city college, তুমি পেয়েছো হচ্ছে 91। এবং নাম্বারগুলো দেখো, নাম্বারগুলো কিন্তু খুব কাছাকাছি, তাই না? এই যে একজন ও কিন্তু বলছে Birshreshtha Noor Mohammad public college, Birshreshtha Noor Mohammad public college. Tahira Tabassum ও বলছে ও হচ্ছে 19তম হয়েছে, ঠিক আছে? এই তোমরা কি করবা, কিভাবে পুরস্কার ক্লেম করবা, ছোট্ট গিফট কিন্তু এটা হচ্ছে মনে করো আমাদের পক্ষ থেকে টোকেন অফ লাভ, ঠিক আছে, আর কিছু না, ঠিক আছে? আবার মনে করো না যে ভাই এটা একটা গিফট হলো, তো আমাদের পক্ষ থেকে টোকেন অফ লাভ, আর কিচ্ছু না, ঠিক আছে? গিফট তো gift. Arohi from government city college. এরপরে আমরা দেখবো হচ্ছে সুমাইয়া শিমু ফ্রম BGWC। BGWC তুমি এই যে ফুল ফর্মটা লিখলে আমরা জানতে পারতাম। এই যে 14 নাম্বার লিখে রাখছে KCC, এটা ফুল নেম আমরা জানতেও পারলাম না, বুঝতেও পারলাম না, এটা খুব হতাশাজনক। এরপরে 13তম হচ্ছে Afroza Akter from Holy Cross college, Afroza Akter from Holy Cross college, Afroza Akter from Holy Cross college, তুমি পেয়েছো 91.25। একজন বলছে এক্সাম কবে হয়েছে? এক্সামটা গতকাল হয়েছে, ঠিক আছে? এবং এক্সামটা সবার জন্য ছিল, এটা উন্মুক্ত ছিল। Afroza Akter from Holy Cross college. এরপর আছে হচ্ছে সাজিয়া PGWC, আমি ফুল ফর্মটা জানি না, তোমরা কেউ জানলে আমাকে কিন্তু জানাইতে পারো। একজন বলছে 25-এ প্রি মেডিকেল কবে শুরু হবে? এই মাসের শেষের দিকে শুরু হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। সাজিয়া ফ্রম PGWC। এরপরে 11তম হয়েছে রাত্রি, রাত্রি পেয়েছে 92.5। রাত্রি পেয়েছে কত? 92.5। দেখছো নাম্বারের কিন্তু এই যে ডিফারেন্স কিন্তু অনেক কম। তার মানে একটা জিনিস খেয়াল করে দেখো, যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু রেগুলার বেসিসে মানে পড়াশোনার মধ্যে আছে এবং এই পরীক্ষাগুলো দিচ্ছে, ঠিক আছে? এবং তোমারও কিন্তু রেগুলার বেসিসে পরীক্ষা দেওয়া উচিত বলে আমরা মনে করি, ঠিক আছে? এই যে সাজিয়া তাবাসসুম কিন্তু বলছে ও হচ্ছে পাবনা গভর্নমেন্ট উইমেন্স কলেজ। এই যে দেখো আরাফাত হোসেন জুবায়ের, ও হচ্ছে কিন্তু একটা কথা বলছে এসে, দেখছো ও আমাদের গত বছর যখন পরীক্ষা নিয়েছিলাম ও হচ্ছে অষ্টম হয়েছিল, বুঝছো?
এই হচ্ছে ব্যাপার। এই আজকে যাদের নাম পড়তেছি নামগুলো কিন্তু মুখস্থ হচ্ছে, পরবর্তীতে গ্র্যান্ড সেলিব্রেশনে তারপরে রেজাল্টের দিন তোমাদের নামই সবচেয়ে আগে আমরা চিন্তা করবো, আর এই নামটা তো পড়ছিলাম, ঠিক আছে। যেমন হচ্ছে আশফি নামে একজন আপু তোমাদের মাঝে মাঝে পোস্ট টোস্ট করে দেখবা, ও অনেক পরীক্ষাতেই রেগুলার বেসিসে ফার্স্ট হইতো, ও কিন্তু মেডিকেলে চান্স পেয়ে গেছে, এরকম অনেকেই আছে। তারপরে মেরাজ ভাই আছে দেখবা, মাঝে মাঝে আমাদের অনেক কাজে হেল্প করে, সেকেন্ড টাইমার দিনে পোস্ট টোস্ট দেয় দেখবা। তারপরে জুবায়ের আছে, ওরা কিন্তু রেগুলার বেসিসে হচ্ছে স্টুডেন্টদেরকে হেল্প করতেছে এবং ওরা গত বছর সবাই সেকেন্ড টাইমার ছিল। আচ্ছা, আমরা এখন দশমে চলে যাই, ঠিক আছে, দশমে চলে যাই। এই যে দশম থেকে একটু স্পেশাল, এটা আমরা স্লাইড বানাইছি, ঠিক আছে, এটা আমরা স্লাইড বানাইছি। সেটা হচ্ছে আল মাহাদি রহমান শিবলি, লেখা আছে হলিক্রস কলেজ, ঠিক আছে। ওর নাম্বার হচ্ছে 92.5, ওর নাম্বার হচ্ছে 92.5। আমি একটু সরে দাঁড়াই তাহলে মনে হয় ও দেখতে পারবে। হ্যাঁ, এইটা যে আমরা মানে রেজাল্ট দিচ্ছি এটা হচ্ছে এক্সক্লুসিভলি সেকেন্ড টাইমারদের জন্য ছিল, 24-এর জন্য কিন্তু আমাদের কার্যক্রম এইচএসসির পরে আবার শুরু হবে। এখন আপাতত আমরা সেকেন্ড টাইমারদের ক্লাস চলতেছে, এখন 24-এর ক্লাস শুরু হবে এইচএসসির জাস্ট পরেই আবার, এবং এইচএসসির পরেও কিন্তু আমরা আরো বড় বড় এরকম অনেক অনেক পরীক্ষা টরীক্ষা নিব, ঠিক আছে। আচ্ছা, ওকে, তোমরা সেগুলোতে অংশগ্রহণ করবা। আচ্ছা, তাহলে এরপরে দশম কিন্তু শেষ, ওকে। এরপরে আমরা নবমের নামটা দেখি, মাস্তুরাত ফাতেমা মিমি। মাস্তুরাত ফাতেমা মিমি পেয়েছে 92.5 from Cantonment Public School and College Momenshahi, ঠিক আছে। Masturat Fatema Mimi from Cantonment Public School and College Momenshahi. এবং আমাদের এই যে ব্যাপারগুলো নিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর মোমেন্ট ক্রিয়েট হয়। স্টুডেন্টরা করে কি জানো, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখে এবং পরবর্তীতে যেদিন চান্স পাওয়ার পরে ওরা যখন পোস্ট দেয়, পোস্ট দেওয়ার সময় কিন্তু এই ছবিটা ওরা পোস্ট দেয় যে ভাই অমুক পরীক্ষায় আমরা এততম হয়েছিলাম, আজকে ভাই মেডিকেলে চান্স পেয়ে গেলাম, ঠিক আছে। ওকে, তোমরা কেউ কিন্তু জানলে আমাদেরকে, মানে কেউ থাকলে আমাকে জানায়ও, ঠিক আছে। ওকে, এরপরে আছে কি মার্জিয়া আক্তার ফ্রম আইপিএসসি, এটারও ফুল ফর্ম আমি জানি না, বুঝছো। মার্জিয়া আক্তার ফ্রম আইপিএসসি, ওর নাম্বারও 92.5। দেখো নাম 92.5-এ কিন্তু অনেক লোকজন আমরা মানে অনেক পোলাপাইনকে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এরপরে আচ্ছা, এখানে একটা বিজ্ঞাপন আছে মাঝখানে, রেজাল্টের মাঝখানে একটা বিজ্ঞাপন, সেটা হচ্ছে সম্পূর্ণ নতুন মেডিকেল সেকেন্ড টাইম ব্যাচ, এখানে তোমরা জয়েন করতে পারো। এখন হচ্ছে ফুল সিলেবাস এবং জিকে ইংলিশের ক্লাস চলতেছে, এখন জয়েন করলেও তোমরা সবগুলা ক্লাস লাইভ পাবা উইথ 11 ডিএমসি, মানে 10 ডিএমসিয়ান্স টোটাল 11, আমাদের টোটাল 11-12 জনের টিচার প্যানেল, ঠিক আছে, তোমরা জয়েন করতে পারো। ওকে, এটা হচ্ছে আমাদের ফুল ব্যাচ। এরপরে দেখো সপ্তম লেখা আছে HHN, ও মনে হয় ওর নামটা লিখতে চায় নাই, যাই হোক ও পেয়েছে 93.75। এখন ওর নাম লেখা আছে, সাথে যদি ফোন নাম্বারটাও লেখা থাকে তাহলে ওকে আমরা রিচ করতে পারবো এবং আমাদের যে ছোট গিফট সেটা আমরা দিতে পারবো। জানি না কি করছে, যাই হোক দেখা যাক।
তুমি যদি থাকো তাহলে কিন্তু জানায়ও। এই যে একজন কিন্তু বলছে যে 9তম আমি ভাইয়া, মেহজাবিন বৃষ্টি। তাহলে 9তম থেকে আমরা আবার একটু ঘুরে আসি। এই যে মাস্তুরাত ফাতেমা মিমি, তোমাকে আবারও কংগ্রেচুলেশনস, তোমাকে আবারও কংগ্রেচুলেশনস, ঠিক আছে? তুমি কিন্তু এটা স্ক্রিনশটটা রাখতে পারো, যেদিন মেডিকেলে চান্স পাবা, চান্স পায় কিন্তু আমাদের গ্রুপে একটা পোস্ট করবা যে ভাই আপনাদের অমুক পরীক্ষায় কিন্তু আমি নবম হয়েছিলাম, ঠিক আছে? আসলে এই পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে তোমাদেরকে ইন্সপায়ার করা, আর কিচ্ছু না, বুঝছো না? একটু ইন্সপায়ার করা যাতে আর একটু ভালো করো, যারা একটু খারাপ করছো তারা আরেকটু বেটার করতে পারো, এই সুযোগ, আর কিছু না। ওকে, এরপরে আমরা দেখবো হচ্ছে পাপ্পু পাল, পাপ্পু পাল ফ্রম বরেন্দ্র কলেজ, সম্ভবত রাজশাহী, তাই না? পাপ্পু পাল ফ্রম বরেন্দ্র কলেজ, ওর নাম্বার হচ্ছে 94। এই নাম্বারে কিন্তু আমরা 5 কাটি নাই, কারণ শুধুমাত্র সেকেন্ড টাইম আরো পরীক্ষা দিছে, এই জন্য আমরা আসলে 5 কাটি নাই। ওকে, আচ্ছা তোমরা যদি কেউ থাকো আমাদেরকে জানাও। Pappu Pal from Barendra college, ওর নাম্বার হচ্ছে 94। এরপরে আমরা দেখবো ফিফথ কে হয়েছে, ফিফথ হয়েছে হচ্ছে Chandni Akter, Chandni Akter from Sherpur government college, Chandni Akter from Sherpur government college, or number হচ্ছে 94, ওর নাম্বার হচ্ছে 94। ওকে, এরপরে আমরা দেখবো হচ্ছে ফোর্থ কে হয়েছে, তোমরা যদি কেউ থাকো আমাকে কিন্তু জানাও, ঠিক আছে? এরপরে দেখবো কি Rashid Bin Tahsan, Rashid Bin Tahsan from government science college Dhaka, Rashid Bin Tahsan from government science college Dhaka, ওর নাম্বার হচ্ছে 95.25। এগুলো কিন্তু এক্সেলেন্ট নাম্বার, ঠিক আছে? এই পেসে পড়াশোনা করতে থাকো, আশা করি ভালো একটা রেজাল্ট হবে। আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া থাকবে, ঠিক আছে? এই যে তাহসান আহমেদ, ওকে কিন্তু আমি প্রায় গেছি, ও বলছে ভাইয়া আমি ফিফথ হয়েছি, দারুণ একটা ব্যাপার, ঠিক আছে? ওকে, এরপরে আমরা দেখবো হচ্ছে নাম্বার এ কি, আচ্ছা এ ফিফথ তো চাঁদনি আক্তার, তুমি এই যে রাশিদ বিন তাহসান তুমি হচ্ছে ফোর্থ, ঠিক আছে? তুমি হচ্ছে ফোর্থ। এরপরে আচ্ছা ওই বিজ্ঞাপন আর কি, মেডিকেল সেকেন্ড টাইমারদের এক্সাম ব্যাচ, তোমরা সবাই জানো আমাদের নতুন নতুন এক্সাম ব্যাচ শুরু হয়েছে, যেটা এগ্রির যে পরীক্ষাটা, সে পরীক্ষার পরে 24 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। এটা নিয়ে হালকা করে একটু আমি বলে দিব। এই যে এখানে আমরা ফুল রুটিনটা দেখতে পাচ্ছি, রুটিনটা তোমাদের হালকা একটু দেখা দিই, তারপরে আমরা টপ 3 এর রেজাল্ট পড়বো। এই যে, এবং আমি যেটা চিন্তা করছি যে এই রুটিনটা বুঝছো, তোমরা পরীক্ষা ব্যাচে ভর্তি হও আর না হও, আমি তোমাদের সেকেন্ড টাইম যে সাপোর্ট যে গ্রুপটা আছে সাপোর্ট গ্রুপে দিয়ে দিব, যে অ্যাটলিস্ট মনে করো তোমরা আমাদের এক্সাম ব্যাচে পড়ো আর না পড়ো, এই রুটিনে আমরা সবগুলো চ্যাপ্টারের নাম মানে একদম ফুল সিলেবাসে সবগুলো চ্যাপ্টার রাখছি, ঠিক আছে? ধরো তুমি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হইলে না, তারপরে তুমি এই রুটিন ফলো করে কিন্তু পুরো সিলেবাসটা একবার রিভিশন দিতে পারো, ঠিক আছে? এটা আমরা চিন্তা করছি সবার জন্য এটা আমরা করব। আর এক্সাম ব্যাচে যারা জয়েন থাকবে তাদেরকে আমরা ওই যে তোমরা সবাই জানো দুটো বই দিব, এক্স ফ্যাক্টর নামে একটা বই এবং আমাদের এই যে জিকে ইংলিশ মডেল টেস্ট বই, এটাও দিয়ে দিব, ঠিক আছে? এক্স ফ্যাক্টরটা আমার হাতে এই মুহূর্তে নাই, তোমরা কতদিন দেখছো। এনে 50 সেট ওএমআর, অফলাইন ওএমআর সহ থাকবে, যেটা তোমরা বাসায় বসে পরীক্ষা দিতে পারবা, এবং এই রুটিনটা আমরা প্রিন্ট করে দিয়ে দিব। তাহলে দেখো এখানে আমরা শুরু করছি 24 তারিখ থেকে, মানে তোমরা যদি আমাদের ব্যাচে নাও যুক্ত থাকো তাও এই রুটিনটা কিন্তু তুমি চাইলে ফলো করতে পারো। দেখো 24/7 থেকে শুরু হয়ে এইটা শেষ হয়েছে কবে? এটা শেষ হয়েছে হচ্ছে 15/10, মানে 15 অক্টোবর এটা শেষ, ঠিক আছে? তার মানে তুমি যদি চিন্তা করো যে আমি এগ্রির পরে পুরো সিলেবাসটা একবার শেষ করব, তাহলে কিন্তু তুমি এই রুটিনটা চাইলে ফলো করতে পারো। এই রুটিনটা আমি ইয়েতে দিয়ে দিব, আমাদের যে সেকেন্ড টাইম সাপোর্ট নামে একটা গ্রুপ আছে, ওই গ্রুপে দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? হ্যাঁ, রুটিনের পিডিএফটা তোমাদেরকে আমি দিয়ে দিব, ঠিক আছে? আর আরেকটা ঘোষণা একটু বলে দিই, তোমরা যারা আমাদের এক্সাম ব্যাচ বা ইয়েতে যুক্ত নাই কিন্তু আজকে টপ 20-র মধ্যে আসো, তাদের জন্য আমাদের একটা, বা টপ 30-র মধ্যে আসো, তাদেরকে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিব বলে চিন্তা করছি। এই ডিসকাউন্টটা তুমি কিভাবে অ্যাভেল করবা? তুমি হচ্ছে, আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লিখবো, তোমাদের অভিজিৎ ভাইকে মেসেজ দিয়ে কি তোমাদের পুরস্কার নিতে হবে, তাই তো? তখনই তুমি ভাইকে বলতে পারো যে আমি আপনাদের ব্যাচে জয়েন করতে চাই, আমি এততম হয়েছি, তোমার ডিসকাউন্টটা ভাই তখন বলে দিবে, ঠিক আছে? এই আর যারা যুক্ত আছে তারা তো আসই, তারা আমাদের ব্যাচে ক্লাস করতেছে রেগুলার, এবং সবাই কিন্তু একটা ছোট একটা প্রাইজ মানিও পাবা, ওকে? তাহলে এই রুটিনটা কিন্তু আমি দিয়ে দিব। এবং এখানে কিন্তু দেখো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কিন্তু 7 দিন পর পর আবার উইকলি এক্সামের কথা লেখা আছে। উইকলি এক্সামের দিন তুমি এক্সাম দিবা অথবা নিজে বিগত 7 দিনের পড়াটা একবার রিভাইজ করবা, ঠিক আছে? বুঝতে পারছো? তো এই হচ্ছে আমাদের প্ল্যান। এরপরে আমরা একটু যদি আগাই, তাহলে এবার আরেকটু আগাই, এইবার আমরা দেখবো হচ্ছে থার্ড কি হয়েছে দেখি। এই যে অভিজিৎ ভাই কিন্তু ওই যে ইয়ে নাম হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিছে, দেখো কমেন্টে, আমি নাম্বারটা একটু লিখে দিব জাস্ট এটা পড়া শেষ হলেই, ঠিক আছে? তোমরা যারা টপ 30 আছো, তোমরা টপ 30, টপ 20 হচ্ছে প্রাইজ মানি পাবা, আমি বলে দিচ্ছি। আর টপ 30 যারা আছো তারা ডিসকাউন্টটা অ্যাভেল করতে পারবা, ঠিক আছে? আমি পড়া শেষ হলে বিস্তারিত বলে দিচ্ছি। Nivedita Bagchi from city college Khulna, ওর নাম্বার হচ্ছে 96.25, 96.25। এবং আমি তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, যেখানে কিন্তু দুর্নীতি করারও আমরা কোনো সুযোগ রাখিনি, খুব কম সময় রাখছিলাম। তোমরা অনেকে বলছো যে ভাই এত কম সময়ে, মানে এত কম সময় কেন রাখলেন ভাই, যাতে তোমরা দুর্নীতি না হয়। দুর্নীতি হলে কি হতো, বেশি টাইম দিলে আলটিমেটলি বা তোমরা সাথে সাথে যদি উত্তর দেখতে পাইতা তাহলে অনেকে 100 পাইতো, এবং যারা কম পাইতা তাদের মন ভেঙে যেত। এই জন্য আমরা কম টাইম রাখছি। কম পোলাপাইন পরীক্ষা দাও, কিন্তু যারা পরীক্ষা দাও তারা সিরিয়াস ফেয়ার পরীক্ষা দাও, এটাই আমাদের প্ল্যান ছিল, ঠিক আছে? একজন বলছে এক্সাম ফ্রি করে দেন যারা র্যাঙ্ক করছে এক্সাম, একদম ফ্রি করে দেওয়া যায় না ভাই, আসলে আমাদের তো একটা কস্টিং আছে, তোমাদেরকে একটা ডিসকাউন্ট আমরা করে দিব, আবার ওটার সাথে বই পাঠাবো তো।
বা একটা বইয়েরও তো দাম আছে, বুঝছো না? আর ফ্রি জিনিসের কোনো মূল্য থাকে না খুব বেশি, বুঝছো? মাঝে মাঝে এক ফ্রি পরীক্ষা নিবো, এটা তো চলবেই। আচ্ছা, এরপরে হচ্ছে সেকেন্ড, সেকেন্ড হচ্ছে এই যে সেকেন্ড যে আছে এরে মাইট দেওয়া উচিত, এরে আমরা ফোন করে মাইট দিব, ঠিক আছে? ওর ফোন নাম্বারটা আমাদের কাছে আছে, ওকে ফোন করে আমরা মাইট দিব, কারণ ও হচ্ছে নিজের নাম লেখে নাই, নাম না লেখে কি লেখছে কেজিসি 96.5। এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা কি করা উচিত হয়েছে? একদম উচিত হয় নাই কিন্তু, ঠিক আছে? আর আমি একটু পুরস্কারগুলো একটু লিখে দিই, এরপরে আমি ফার্স্টে যে ফার্স্ট হয়েছে তার নামটা বলবো, ঠিক আছে? তাহলে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি, মোটামুটি আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে 1 থেকে 30 সবাই পাবে হচ্ছে ডিসকাউন্ট, আমাদের ফুল ব্যাচ এবং এক্সাম ব্যাচে। খুব বেশি ডিসকাউন্ট না, ছোট ডিসকাউন্ট, কিন্তু তোমরা যারা জয়েন করতে চাও তারা এটা পেতে পারো। 0 লিখছে আসলে 1 থেকে, 1 থেকে 5 যারা হবে তারা পাবে আমাদের পক্ষ থেকে টি শার্ট, ঠিক আছে? 1 থেকে 5 আমাদের পক্ষ থেকে টি শার্ট পাবে, এবং 5 থেকে 20 যারা আছে তারা আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা মোবাইল রিচার্জ, প্রাইজ মানি না বলে ছোট্ট একটা মোবাইল রিচার্জ পাবে, ঠিক আছে? ছোট্ট একটা মোবাইল রিচার্জ পাবে, ঠিক আছে? আর হচ্ছে আর একটা জিনিস আমি একটু বলে দিই, একজন কালারটা চেঞ্জ করা লাগবে, ওহো আমি আরেকবার একটু লিখি, আচ্ছা সরি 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 সরি, আচ্ছা তাহলে আরেকবার একটু লিখে দিই, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটাও লিখে দিই আমি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01724, তারপর হচ্ছে 925752, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। 1 থেকে 30 পর্যন্ত যারা আসো তারা একটা মোটামুটি একটা ভালোই ডিসকাউন্ট আমরা দেওয়ার চেষ্টা করব। 1 থেকে 5 যারা, তারা পাবে হচ্ছে T shirt plus mobile recharge, আর হচ্ছে আর কি, আর হচ্ছে 1 থেকে সরি 5 থেকে 20, 5 থেকে 20 যারা আসো তারা পাবা হচ্ছে মোবাইল রিচার্জ, ঠিক আছে? এই হচ্ছে সোজা হিসাব। আর একটা কি আর কি বলবো, যারা পরীক্ষাটা দিচ্ছ সবার জন্যই ছোট্ট একটা ডিসকাউন্ট আমি রাখার জন্য বলে দিব নি আমাদের পেজ বা গ্রুপে, সবার জন্য যারা পরীক্ষা দিচ্ছ তারা যদি আগামী 3 দিনের মধ্যে যুক্ত হও সবার জন্য আমাদের এক্সাম ব্যাচে ধরো 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? এটা তোমাদের জন্য বলে দিলাম, তোমরা পরীক্ষা দিচ্ছ সবার জন্য গিফট, ওকে? 100 টাকা বা 100 টাকা না 200 টাকা ডিসকাউন্ট, যাও, ঠিক আছে?
সবার জন্য। আবার যারা ভর্তি হয়ে গেছে তারা আবার কয় না যে ভাই এখন আমার টাকা ফেরত দেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা যদি একটু ফার্স্ট এর নামটা দেখি, দেখি ফার্স্ট কয়জন হয়েছে। ফার্স্ট কয়জন হয়েছে? একজন বলছে সেকেন্ড টাইম এক্সাম ব্যাচে কি সব চ্যাপ্টার পড়ানো হবে ভাইয়া? এই এক্সাম ব্যাচে কি সব চ্যাপ্টার পড়ানো হয়? এক্সাম ব্যাচে পরীক্ষা নেওয়া হবে, সব চ্যাপ্টার পরীক্ষা নেওয়া হবে, বুঝতে পারছো? চাঁদনি আক্তার বলছে ফিফথ, তাহসান, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা এই যে নিবেদিতা বাগচিকে আমরা পেয়ে গেছি, ও বলছে ও হয়েছে থার্ড। ঐশী সানজানাকে আমি খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে ইংলিশ ভার্সনটা আমাদের এক্সাম ব্যাচে আমরা এখন প্রিপেয়ার করতে পারি নাই, তবে ফাইনাল যে মডেল টেস্টটা হবে, ফাইনাল মডেল টেস্টটা আমরা ইংরেজি ভার্সনের জন্য প্রিপেয়ার করতেছি অলরেডি, এটা নিয়ে কাজ চলতেছে। গত বছর যারা আমাদের ইংলিশ ভার্সনের স্টুডেন্ট যারা চান্স পাইছে ওরা আমাদের জন্য ইংলিশের এই কোশ্চেনগুলো রেডি করতেছে, ঠিক আছে ভাইয়া? ডেইলি এক্সাম কত মার্কস? ডেইলি এক্সাম হবে 50 মার্কের, weekly exam, review exam, monthly exam, model test সব হবে 100 মার্কের, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, ওকে। আচ্ছা, এরপরে কি? এরপরে আমরা একটু দেখবো হচ্ছে ফার্স্ট এই এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, পরে আবার খুঁজে পাবা না তাছাড়া, ঠিক আছে? অভিজিৎ তুই একটু ফোন নাম্বারটা কমেন্টে আরেকবার লিখে দিস, তাহলেই হবে। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তোমরা ডিসকাউন্ট ক্লেম করতে পারবা। এরপরে এই যে আমাদের টপ রেজাল্ট আমাদের দেখার বিষয়, একজন বলছে ভাই আমি ডিভিশনাল এক্সামে ডিসকাউন্টে অ্যাডমিট ভর্তি হয়েছে, এখন পজিশন 28, আমি কোত্থেকে ডিসকাউন্ট দেবো? তোমারে মার দিতে হবে এখন, ঠিক আছে? তুমি 28তম কেন হইলা? তোমার আরো ভালো করতে হবে, তুমি আমাদের ব্যাচে যুক্ত আছো, তুমি 28তম কেন হবা? তোমার আরো ভালো হইতে হবে, তুমি আবার ডিসকাউন্ট, তোমার থেকে জরিমানা করা উচিত, ঠিক আছে? তুমি আবার ডিসকাউন্ট কেন চাচ্ছ? এখন খেয়াল করো, ফয়সাল আরশাদ হয়েছে ফার্স্ট, সে হচ্ছে শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ ময়মনসিংহ, আমি যদি ভুল না করে থাকি, ও পেয়েছে 98, ঠিক আছে? ও পেয়েছে 98। কাজেই তোমরা, আমি তোমাদেরকে আবারও বলতেছি, তোমরা সবাই ভালোভাবে পড়াশোনা করো, আমরা তোমাদের রেগুলার বেসিসে তোমাদের এই মানে পরীক্ষাগুলো নিতে চাই। আমি তাহলে 10 থেকে আরেকবার একটু বলে যাই, তাহলে দশম হয়েছে হচ্ছে শিবলি, তারপরে নবম হয়েছে মিমি, অষ্টম হয়েছে মার্জিয়া আক্তার, সপ্তম হয়েছে HHN, মানে জানি না, সিক্সথ হয়েছে পাপ্পু পাল, ফিফথ হয়েছে চাঁদনি আক্তার, ফোর্থ হয়েছে রাশিদ বিন তাহসান, থার্ড হয়েছে নিবেদিতা বাগচি, সেকেন্ড হয়েছে কলেজের নাম কেজিসি, ফার্স্ট হয়েছে ফয়সাল আরশাদ। আমি আবারও বলতেছি এবং তোমাদেরকে আমি আবারও বলতেছি, তোমরা যারা মোটামুটি আমাদের কতর উপরে আসো, যারা মোটামুটি 80-র উপরে আসো, তারা মোটামুটি কিন্তু একটা ভালো পজিশনে আসো, ঠিক আছে? এবং দেখো 80-র উপরে আছে কতজন, 91 জন। তার মানে কিন্তু মানে প্রস্তুতি বেশ শক্তভাবেই নিতে হবে, তোমাদের নিজেদের মধ্যেও কিন্তু ভালো একটা ফাইট হবে, বুঝতে পারতেছো তো?
ঠিক আছে? আর 5 নাম্বার কাটা যাওয়ার ব্যাপারটাকে কখনো দুর্বলতা হিসাবে নেওয়া যাবে না, ঠিক আছে? একটা জিনিস মনে করো, তুমি একটা দীর্ঘ একটা সময়, তোমার একটা এক্সপেরিয়েন্স আছে এবং তুমি কিন্তু দীর্ঘ একটা সময় পাচ্ছ পড়াশোনা করার জন্য, ঠিক আছে? এই জন্য তোমার 5 মার্ক কেটে নেওয়া হচ্ছে। এই ব্যাপারটা মাথার মধ্যে নিয়ে তারপর পড়াশোনা করো, এটাকে কখনোই নিজের দুর্বলতা ভাববা না। আমি বুঝাতে পারছি ভাই? ঠিক আছে? গত বছর সেকেন্ড টাইম থেকে 5 জনে একজন চান্স পাইছে, ঠিক আছে? এটা মাথায় রেখো। সামনে এগ্রির পরীক্ষাটা আছে, এগ্রির পরীক্ষাটা অবশ্যই ভালোভাবে দিবা, ঠিক আছে? এবং সামনেবার মেডিকেলের পাশাপাশি অন্যান্য যে ভার্সিটিগুলো আছে সবগুলোতেই ফর্ম তুলবা, ঠিক আছে? শুধু মেডিকেলেই পড়বো, মেডিকেলে না পড়লে জীবন শেষ, এইরকম কোনো দিন ভাববা না। এই ব্যাপারটা থেকে বের হয়ে আসো। মেডিকেলের তুমি জন্য তুমি সর্বোচ্চ ফাইট দিবা এবং অন্যান্য যে ভার্সিটিগুলো আছে সেগুলোর জন্য তুমি ফর্ম তুলবা এবং সেগুলোর জন্য প্রস্তুতি নিয়েই পরীক্ষা দিবা। এইটুক মাথার মধ্যে তুলে রাখো। জীবনে সৃষ্টিকর্তা তুমি যেটা প্ল্যান করছো সেটাই যে হবে এমন কোনো মানে নাই, ঠিক আছে? তোমার প্ল্যানের বাইরেও সৃষ্টিকর্তার প্ল্যান আছে। সৃষ্টিকর্তার প্ল্যানই এই দুনিয়ার সবচেয়ে পারফেক্ট প্ল্যান, এটা মনে রাখো। পরিশ্রম করো, সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখো। সৃষ্টিকর্তা পরিশ্রমীদের কখনো ব্যর্থ করেন না। আমি বুঝাতে পারছি? আশা করি ব্যাপারগুলো তোমাদের কাছে ক্লিয়ার। ভাই হ্যাঁ, পুরো মেরিট লিস্ট আমি কিছুক্ষণের মধ্যেই গ্রুপে পোস্ট করে দিব, ঠিক আছে? একজন বলছে ভাইয়া আমি দুইবার এক্সাম দিয়ে ফেলছিলাম, ওই যে একবার মনে হয় তোমার ইয়ে হয়েছিল, সাবমিশনের সমস্যা হয়েছিল। তোমার আসলে 21তম ধরতে হবে, তোমাকে যদি আমি 12তম ধরি তাহলে সবার সাথে অন্যায় করা হবে, বুঝতে পারছো? তোমাকে 21তমই ধরতে হবে। হ্যাঁ, এক্সাম অ্যাটেন্ড করলেই তোমাদের সবার জন্য 200 টাকা একটা ডিসকাউন্ট করে দিলাম, যেহেতু তোমরা অ্যাটেন্ড করছো। তোমরা ওই 200 টাকার লোভে তো আর অ্যাটেন্ড করো নাই, তুমি অ্যাটেন্ড করছো, পরীক্ষা দিছো, এই জন্য এটা আমার পক্ষ থেকে একটা গিফট, ঠিক আছে? এটা তুমি পেজে জানাইলেই হবে। ওকে, তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, পিডিএফ রুটিনটা দিয়ে দিব। পিডিএফ রুটিনটা কই দিব? আমি একটা গ্রুপের নাম মেনশন করে দিচ্ছি, দেখো গ্রুপটার নাম হচ্ছে সেকেন্ড টাইম মেডিকেল সাপোর্ট নামে, ঠিক আছে? এটা একদম ফ্রি গ্রুপ। এই গ্রুপে আমি এই রুটিনটা কয় তারিখের দিকে পোস্ট করব? আর কয়েকদিন পরে, মানে 20 তারিখের দিকে পোস্ট করে দিব, ঠিক আছে? তোমাদের এগ্রি পরীক্ষাটা হওয়ার পর পর। এই রুটিনের সাথে আমরা কিছু প্ল্যান করছি যে জিকে ইংলিশটাও যোগ করা যায় কিনা, এটা নিয়ে আমরা কথাবার্তা বলতেছি, ঠিক আছে? সম্ভব হলে আমি আগামী কয়েকদিনের মধ্যে রুটিনটা দিয়ে দিব। এবং ওই গ্রুপে কিন্তু মাঈনুল ভাই তোমাদেরকে রেগুলার পড়া দিচ্ছে এবং পরীক্ষাও নিচ্ছে একদম ফ্রি, ঠিক আছে? ওই গ্রুপটাতে তোমরা সবাই জয়েন করিও। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং যারা বিজয়ী হয়েছে তারা কিন্তু পুরস্কার এবং ডিসকাউন্ট ক্লেম করে ফেলো, ঠিক আছে? আমাদের জন্য দোয়া রাখো, আমরা যাতে তোমাদের নিয়ে কাজ করতে পারি, সুস্থ থাকতে পারি, এটুকু। আর তোমাদের জন্য অনেক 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 দোয়া থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে খুব শীঘ্রই কখনো। Good bye.